রক্তদান মহৎদান, রামের রক্তে বেঁচেছে রহিমের প্রাণ। হ্যাঁ দর্শক, আপনাদের জানাই যে চোদ্দ নম্বর ওয়ার্ডে এই মুহূর্তে রক্তদান শিবির শেষ হয়েছে এবং সকাল থেকে বৃষ্টি
বছরে লাগুক সোনার আভা। সেরা সেরা কারিগরদের হাতে করা সাজ যদি পেতে চান, আজই আসুন টিএন মুখার্জি রোডের সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস ডানকুনি শোরুমে।
বিঘ্নিত যে রক্তদান শিবির আয়োজন করেছিল চোদ্দ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস, এবং সেখানে বিধায়ক স্বাতী খন্দকার উপস্থিত হয়েছিলেন। এবং আপনাদের দেখাবো যে এই যে বিদ্যাসাগর প্রাথমিক বিদ্যালয়, যেখানে এই বৃষ্টি বিঘ্নিত রক্তদান শিবিরে আপাতত প্রায় তেষট্টি জন রক্ত দিয়েছেন। যদিও বৃষ্টিতে বেশ কিছুটা সময় নষ্ট না হলে প্রায় শতাধিক মানুষ এখানে রক্তদান শিবিরে রক্ত দিতেন।
দেখুন, রাজনৈতিক কর্মসূচি চোদ্দ নম্বর তৃণমূল কংগ্রেস প্রতিনিয়ত নেয়, কারণ একদিকে যখন মমতা বন্দ্যোপাধ্যায় বা গ্রাম বাংলার মানুষের মধ্যে উন্নয়ন পৌঁছে দিয়েছেন, ঠিক একইভাবে সমাজে রক্তের যোগান, রক্তের ঘাটতি পূরণ করাটাও একজন তৃণমূল কংগ্রেসের কর্মী হিসেবে কর্তব্য। যাই হোক, কেন্দ্রীয় দপ্তর সহ মন্ত্রী আমাদের শ্রদ্ধেয় ফিরহাদ হাকিম সাহেবের সঙ্গে দেখা করেছেন, কথা বলেছেন। এতে করে ডানকুনি মিউনিসিপ্যাল চোদ্দ নম্বর ওয়ার্ড নয়, চোদ্দ নম্বর ওয়ার্ডের সঙ্গে সঙ্গে সংশ্লিষ্ট ওয়ার্ড নয়, পনেরো, কুড়ি, তেরো, এই সমস্ত ওয়ার্ড সহ যেখানে যেখানে ড্রেনের দরকার ড্রেন, যেখানে যেখানে বুস্টার পাম্পিং হাউস দরকার সেখানে জন্য বুস্টার পাম্পিং হাউস উনি করছেন। এবং আমরা আশাবাদী যে আগামী দিন ডানকুনি মানুষকে, ডানকুনি শহরের সর্বস্তরের মানুষকে জলযন্ত্রণা থেকে আমরা মুক্তি দিতে পারবো।
আপনার নাম?
শম্ভু সাউ, প্রাক্তন কাউন্সিলর, ডানকুনি পৌরসভা।
ডাক্তারবাবু, এই যে সকাল থেকে আজকে রক্তদান শিবির চলছে, কেমন মানুষের সাড়া পেলেন?
কেমন মানুষের সাড়া বলতে আহ, সকাল থেকে কম বেশি লোক আসছে, এবার আরও বেশি আসার সম্ভাবনা ছিল, কিন্তু বৃষ্টির কারণে, বৃষ্টিটা হয়ে যাওয়ার কারণে এমন একটা সময় বৃষ্টি হলো যে টাইমে পিক টাইম আর কি আসার, ওই কারণে মানুষগুলো একটু কম এসছে, কিন্তু মোটামুটি ঠিকঠাকই রয়ে- হয়েছে, যেটুকু হওয়ার কথা তাতে কিছুটা কম হয়েছে আর কি।
আর এখন অবধি কতজন হলো, মানে কতজন পেলেন? Sixty three.
Sixty three.
আচ্ছা, তা আর একটা শেষ প্রশ্ন করি, যারা আপনার কাছে এই যে টেস্ট করে তারপর গেলেন, বেশিরভাগ মানুষের কি দেখলেন?
হুম।
সুগার, প্রেশার এগুলোই রয়েছে।
হ্যাঁ, বেশিরভাগ বেশি- বেশিরভাগ বলতে আমি চেক করলাম যে প্রেশারটা ঠিক রয়েছে কি না, আর হিমোগ্লোবিনের লেভেলটা, আর দেখলাম যে সব কিছু ব্রেথটা ঠিকঠাক রয়েছে কি না। আর চেক বলতে আর আর কোন কোন মেডিসিন রেগুলার নেয় বলতে অনেকে প্রেশার ওষুধ নিতে পারে, থাইরয়েড নিতে পারে, সুগার নিতে পারে। তো সেক্ষেত্রে কমপ্লিকেশানগুলো থাকে আর কি, যদি ওগুলো মেডিসিনগুলো ইনটেক করে কমপ্লিকেশান থাকলে তাহলে তাহলে ব্লাড দিতে পারে না। এই সমস্তগুলো চেকগুলো করতে হয় আর কি। আর দেখতে হয় যে কবে ব্লাড ব্লাড দিয়েছে, কি খেয়ে এসেছে, কিছু খেয়েছে কি না, এইগুলো মেনলি চেক করতে হয় আর কি এখানে।
আর পাশাপাশি অনেকেই একটু এই গরমের জন্য আতঙ্কে আছেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
গরমের মধ্যে আতঙ্ক বলতে ঘরে থাকো, সেফ জায়গায় থাকো, বাইরে বেরোলে ছাতা নিয়ে বের হও, আর যথেষ্ট জল খাও। গরমের সময় অনেক ডিহাইড্রেশনের জন্য অনেক সানস্ট্রোকগুলো হয়, জল খাও বেশি করে।
আপনার নাম ডাক্তার?
আমার নাম রিভাঞ্জন দাস।
এই ওয়ার্ড মানে সারা বছর কিছু না কিছু একটা কর্মযজ্ঞ করে থাকে। আগে কাউন্সিলর ছিল শম্ভু সাউ, আমার ভাই, সে তখন সে এক করতো, আর এখন সর্বাণী হয়েছে কাউন্সিলর। তাই এরা শুধু রক্তদান শিবিরে থেমে থাকে না, এরা কোনো দিন মানুষকে বই দিচ্ছে, এ কোনো দিন ফুটবল খেলা তো করছে, বড় করে ফুটবল খেলা করে, তারপরে করে বিজয়ার পর দুর্গা পুজোর পর বিজয় সম্মেলনী করে। তা অনুষ্ঠানে লেগে থাকে এবং উন্নয়ন সর্বাণী মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে দিয়েছে, দিদিমণির ডেভেলপ। তা আমি চাই আরও মানুষের কাছে ও কাছে পৌঁছে যাক, আর এর জন্যে ওকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা।
পাশাপাশি দিদি একটা শেষ প্রশ্ন করি যে এই ওয়ার্ডের প্রচুর মানুষ এই জলযন্ত্রণায় ভোগেন,
না, সেটা আমি খুব দুঃখ পেয়েছি, আসার সময় দেখেছি, শম্ভুর সাথেও আমার কথা হয়েছে। আমি এরকম কেএমডিএতে গিয়েছিলাম, মাননীয় মন্ত্রী আমাকে বলেছে যে ওয়াটার লকিং নিয়ে, সেই জন্যে বলেছে বৌদি তোমাকে আমি টাকা দেবো। আর শম্ভু যেটা আমাকে একটা ডিপিআরও দেখিয়েছে, ওনারাও আবার এসেছিলেন ভিজিট করতে, ওনারা দেখে গেছেন, সার্ভে করে গেছে, ওরা নতুন করে ডিপিআর করবে। যেখানে যেখানে পশ্চিমবাংলায় জল এরম লক আছে ওনারা সেটাকে ক্লিয়ার করে দেবেন। আমাকে কাল এসডিও এই কথা বলেছেন,
এটা কি পুজোর আগে সম্ভব হবে দিদি?
আশা করি হয়তো হবে, সবটা বলতে পারছি না।
ঠিক আছে, thank you. এই বৃষ্টি বিঘ্নিত মহতি রক্তদান শিবিরে আপাতত তেষট্টি জন রক্ত দিয়েছেন।
চোদ্দ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস, আমরা হচ্ছি সবসময়ের জন্য সংবাদের মাধ্যমেই থাকি, কারণ প্রতি বছর আমরা সমস্ত প্রতিটা বছরই আমরা কিছু না কিছু প্রোগ্রাম করে এগিয়ে যাই, মানুষের সাথে থাকি। আর এইবারে রক্তদান আমাদের চণ্ডীচরণ হালদারের স্মৃতিতে স্মৃতি রক্ষার্থে হয়েছে, যার জন্য এখনও অবধি আমাদের তেষট্টি জন রক্তদান হয়ে গেছে। এছাড়া মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সংবর্ধনা দেওয়া হয়েছে, সেটাও ঠিক পঁচাশি জন মতো হয়ে গেছে।
আর এইভাবেই আমরা প্রতিনিয়ত চলছি সকলের সাথে।
এবং
মানে সমস্ত জায়গাতেই জল জমছে, আমরা চেষ্টা করেছি, আমরা তাদের সাথে মিটিং করেছি যাতে আমাদের সম্ভব হয়, কিন্তু তার এবারে পুরোটাই তো আমাদের কলমের যতদূর দৌড়, আমরা সেই কলম সেইখানে পৌঁছে দিয়েছি। এবার তারা নিযুক্ত হতে হবে যে তারা কিভাবে এগিয়ে আসবে। আমরা আশা রাখছি, মানুষ তো আশাবাদী, আশা রাখছি যে পরবর্তী বর্ষায় এইভাবে আর জল জমবে না।
একদম, আপনার নাম?
চোদ্দ নম্বর ward councillor Sarbani Sahu.
Thank you.
ধন্যবাদ।
এবং পাশাপাশি বিধায়ক স্বাতী খন্দকার যেটা জানালেন যে চোদ্দ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ তারা কিন্তু সারা বছর এই সমাজসেবামূলক কাজের সাথে যুক্ত থাকে এবং পাশাপাশি সর্বাণী সাহু এই ওয়ার্ডের পৌরমাতা তিনিও জানিয়েছেন যে সারা বছর মানুষের পাশে থেকে যেভাবে মানুষকে পরিষেবা তারা পৌঁছে দেন এবং মমতা ব্যানার্জির যে উন্নয়নমুখী প্রকল্পের সুযোগ সুবিধা তারা মানুষের কাছে পৌঁছে দেন এবং তার পাশাপাশি এই চোদ্দ নম্বর ওয়ার্ড, পনেরো নম্বর ওয়ার্ড, তেরো নম্বর ওয়ার্ড, কুড়ি নম্বর ওয়ার্ড এদের প্রত্যেকেই তারা কিন্তু মানুষের কাছে পৌঁছে দেন এই সুযোগ সুবিধাগুলো। কিন্তু একটাই ড্রব্যাক, যেটা ন্যাশনাল হাইওয়ে অর্থাৎ জাতীয় সড়ক কর্তৃপক্ষ এবং রেল দপ্তরের বদান্যতায় এই ওয়ার্ডগুলোর মানুষ তারা জলবন্দী থাকেন এবং সেই জলযন্ত্রণা থেকে মুক্তি দেওয়ার জন্যই বিধায়ক স্বাতী খন্দকার মাননীয় ববি হাকিমের সাথে কথা বলেছেন এবং তারপর পৌরমাতা সর্বাণী সাহু এমনটা জানিয়েছেন যে তাদের কলম দিয়ে লেখা এই মানুষগুলোর যন্ত্রণার কথা তারাও ববি হাকিমের কাছে পৌঁছে দিয়েছেন। এখন এটাই দেখার যে আগামী বর্ষার মধ্যে এই জলযন্ত্রণা থেকে এই ওয়ার্ডবাসী মুক্তি পান কিনা। এই ধরনের সমাজসেবামূলক কাজের পাশাপাশি এই জলযন্ত্রণা থেকে মুক্তি দেয়া তাদের প্রধান লক্ষ্য এবং কর্তব্য, এবং সেই কর্তব্যে অবিচল থেকে আগামী বর্ষায় এই জলযন্ত্রণা থেকে মুক্তি পায় কিনা ওয়ার্ডবাসী, সেদিকে যেমন রাজনৈতিক মহলে নজর থাকবে, নজর থাকবে আমাদেরও। Arup Maitra, Times of News Bangla, Dankuni, Hooghly.
সঠিক ও ন্যায্য মূল্যে অত্যাধুনিক মানের ফার্নিচার খুঁজছেন? একমাত্র ঠিকানা দিশা ফার্নিচার, জনাই চিকরন পোলের সন্নিকটে। ফার্নিচারের জগতে এক সাড়া জাগানো নাম দিশা ফার্নিচার। হুগলির চণ্ডীতলায় আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন আরোগ্য নিকেতন নার্সিংহোমে।